সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রথমে আমি শামীম চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের অধ্যায় ৭ দশমিক ভগ্নাংশ নিয়ে আলোচনা করব। আশা করি ভালো লাগবে। দশমিক ভগ্নাংশের প্রথমেই আছে দশমিক সংখ্যা। একটি ম্যারাথন দৌড় প্রতিযোগিতা একজন দৌড়বিদ ৪২.১৯৫ কিলোমিটার পথ দৌড়ান। এখন আমরা নিচের সংখ্যাগুলো পরীক্ষা করি। এখন এখানে একটা সংখ্যা দিছে যে ৪২.১৯৫। এই সংখ্যাটি একটি দশমিক ভগ্নাংশ যার দশমাংশ, শতাংশ এবং সহস্রাংশ রয়েছে, তার নিচে দেখানো হলো। আমরা এইভাবে একটা ছক দেখি যে ছকটার মধ্যে স্থানের নাম, একক সংখ্যা। স্থানের নাম দিছে দশক, একক, আর দশমাংশ, শতাংশ, সহস্রাংশ। অর্থাৎ এই সংখ্যাটারে আমরা দশমিকের সামনে আগে এবং দশমিকের পরের দুইটা অংশ ভাগ করছে, এবং দশমিকের পরের অংশকে প্রথমটাকে দশমাংশ, তারপর শতাংশ, তারপর সহস্রাংশ, এভাবে বলতে হয়। আর দশমিকের আগের যে সংখ্যাগুলো সেটা আমরা স্বাভাবিক নিয়মে একক, দশক, শতক, হাজার এভাবে বলতে হয়। তো এখানে একটা আবার বলছে যে ৪২.১৯৫ সংখ্যাটিতে ১০, ১, ০, ১, ০.০১ এবং ০.০০১ কতটি আছে। অর্থাৎ এই সংখ্যাটাকে এই সংখ্যা দিয়ে ১০ দিয়ে ১ দিয়ে ০.১ এবং ০.০১ এবং ০.০০১ দিয়ে গুণ করলে বা ভাগ করলে কিভাবে সংখ্যাগুলো আসে সেটা আমরা এখন দেখব। আবার ১০কে যদি আবার ১০ দ্বারা ভাগ দিই ১ পাওয়া যাবে। আবার এই ১কে যদি আবার ১০ দ্বারা ভাগ দিই পাওয়া যাবে ০.১। আবার এই ০.১কে ১০ দ্বারা ভাগ দিলে পাওয়া যাবে ০.০০১ ০১। আবার ১কে যদি ১০ দ্বারা ভাগ দিই তাহলে পাওয়া যাবে ০.০০১। এখন এখান থেকে এই সংখ্যাটা আবার ১০ দিয়ে গুণ দিই তাহলে দশমিক কিন্তু ০ একটা কমবে, ০.০১। আবার এই সংখ্যাটা ১০ দিয়ে গুণ দিই তাহলে ০.১। আবার এইটাকে যদি ১০ দ্বারা গুণ দিই তাহলে পাওয়া যাবে ১। আবার এটাকে ১০ দ্বারা যদি গুণ দিই তাহলে পাওয়া যাবে ১০, এবং ১০কে যদি আবার ১০ দ্বারা গুণ দিই তাহলে আবার পুনরায় ১০০ পাওয়া যাবে। এই হলো এটা সিস্টেমটা। এটাকে আমরা আরেকটু সহজভাবে ব্যাখ্যা করতে পারি। সেটা হচ্ছে যে যেই সংখ্যাটা দেওয়া আছে যে ৪২.১৯৫, এই সংখ্যাটাকে যদি আমরা ১০ দ্বারা গুণ দিই তাহলে কি করতে হবে, দশমিক এক ঘর ডাইনে যাবে। ১০ দ্বারা যদি গুণ দিই দশমিক এক ঘর ডানে যাবে, তাহলে এটা হবে কত, ৪২ ১.৯৫। আবার এইটাকে যদি ১০ দ্বারা গুণ দিই, এইটাকেও যদি আবার ১০ দ্বারা গুণ দিই তাহলে আবার দশমিক আরও এক ঘর ডানে চলে যাবে, ৪ ২ ১ ৯.৫।
আবার এটাকে যদি 10 দ্বারা গুণ দেই তাহলে দশমিক আরও এক ঘর ডানে চলে যাবে, 42195 শেষ। আবার এই সংখ্যাটাকে যদি ভাগ দেই 10 দ্বারা তাহলে আমাদের দশমিকটা বাম দিকে চলে আসবে, দুইয়ের বামে চলে আসবে, অর্থাৎ 4.2195। এখন এইটাকে যদি আবার আমি 10 দ্বারা আবার ভাগ দিই তাহলে এটা দশমিক আরও এক ঘর বামে চলে আসবে, অর্থাৎ 4-এর বামে চলে আসবে, 0.42195। তাহলে আমরা এখান থেকে কি বুঝতে পারলাম যে ভাগ থাকলে দশমিকটা বাম দিকে যাবে আর গুণ করলে দশমিকটা ডান দিকে চলে যাবে। অর্থাৎ এটা 100 দিয়ে যদি গুণ করি তাহলে দশমিক 2 ঘর ডানে যাবে। যেমন এখানে আমি আরেকটু বলি যে 42.195 এটাকে যদি আমি 100 দ্বারা গুণ দিই তাহলে দশমিক 2 ঘর ডানে যাবে, যদি 1000 দ্বারা গুণ দিই তাহলে দশমিক 3 ঘর ডানে যাবে। আবার এটা যদি আবার ভাগ করি যে 42.195 আছে, এটাকে যদি আমি 10 দ্বারা ভাগ করি দশমিক 1 ঘর বামে যাবে, যদি 100 দ্বারা ভাগ করি দশমিক 2 ঘর বামে যাবে, আবার 1000 দ্বারা ভাগ করে দশমিক 3 ঘর বামে যাবে। 3 ঘর হইতে যদি সমস্যা হয় যে আমার এখানে আছে 2 ঘর কিন্তু আমাদের এখানে 1000 দ্বারা ভাগ অর্থাৎ 3 ঘর যাবে, তাহলে বাকি ঘর 0 দিয়ে ফ্লাপ করে তারপরে দশমিক ই করতে হবে। অর্থাৎ এটা যদি আমরা 1000 দিয়ে ভাগ দিই তাহলে এরকম হবে যে 0.042195। আশা করি বুঝতে পেরেছি। আবার এখানে কিছু সংখ্যা আছে যে কতটি 0.1 দ্বারা 2.1 গঠন করা যায়। আমি এর আগের একটা ভিডিওতে বলেছি যে যদি এখানে যে সংখ্যাটা থাকে ওই সংখ্যাটার দশমিক বাদ দিয়ে পূর্ণ সংখ্যা হবে, অর্থাৎ 21টি 01 দ্বারা 2.1 গঠন করা যায়। আবার এটা হচ্ছে 19টি, এটা হবে 19টি 0.19 দ্বারা 0.01 গঠন করা যায়। অর্থাৎ এখানে পূর্ণ সংখ্যা যদি হয় তাহলে 19 হবে, তাহলে 19টি 0.1 দ্বারা 0.19 গঠন করা যায়। আবার এটাও তাই, এটা হচ্ছে যদি আমরা দশমিক বাদে তাহলে 195 অর্থাৎ 195 গঠন করা যায়। 195টি 0.001 দ্বারা এই সংখ্যাটি গঠন করা যায়। এটারও আমাদের উত্তর কি হবে 42,195 এতটি 0.001 দ্বারা এই সংখ্যাটি গঠন করা যায়।
এখন এই পৃষ্ঠায় আছে যে পূর্ণ সংখ্যা দ্বারা গুণ। 4টি দুধের প্যাকেটের প্রত্যেকটিতে 0.2 লিটার করে দুধ আছে। সব প্যাকেটের দুধ একত্র করলে কত লিটার দুধ হবে? এর পরিমাণ বাড়বে, আর বাড়লে কি হবে? গুণ হবে। তো এখানে আমাদের অঙ্কটা সলিউশন করে দিছে যে 0.2 0.2 0.2 0.4টা পাত্রে আছে, ওই পাত্রের চারটা পাত্রের দুধই একটা পাত্রে এক প্যাকেটে করবো, তাহলে 4 দিয়ে কিভাবে গুণ হবে? অর্থাৎ এরকম গুণ করতে হলে আমাদের কি করতে হবে? দশমিকটা হিসাব পরে করতে হবে, সংখ্যা সংখ্যা হিসাব করতে হবে। অর্থাৎ 4 দ্বিগুণে 8, আর কয় ঘর পর দশমিক? এক ঘর, এই যে এক ঘর পর দশমিক, আর দশমিকের আগে একটা শূন্য দিতে হয়। এইভাবে আমরা এটা ক্যালকুলেশন করব। আবার এখানে আরেকটা নিয়ম দিচ্ছে 0.2, 0.1-এর 2 গুণ 4, অর্থাৎ এইটাকে দশমিকটাকে বের করে নিয়ে আসছে এইভাবে, তারপরে সংখ্যা দুইটা গুণ দিছে, গুণ দেওয়ার পরে এর যেহেতু এর আছে, এর সাথে এটা গুণ দিলে দশমিক হয়, তাহলে দুধ আছে কত? 0.8 লিটার। এখন নিচে যেই দুটো অঙ্ক আছে যে 0.3 গুণ 7 আর 0.5 গুণ 8, গুণ দুটি ব্যাখ্যা করে। 0.3, তো আমরা এটা নর্মালি গুণ করলে 3.3 7 21, 3 7 21, আর কয় ঘর পর দশমিক? এক ঘর, মানে এই এটার পর দশমিক 2.1, এটার উত্তর হবে 2.1। আবার এই এখানে যেভাবে সমাধান দিচ্ছে এভাবে যদি করি 0.3 হলো 0.1 এর একক, এখন 0.3 গুণ 7 এত এর 3 গুণ 7, তাহলে 3 7 21, কয় ঘর পর দশমিক? এক ঘর, 2.1, এটা হবে এটার উত্তর। আবার এইটাও বাচ্চাটা 40, আমরা এটা যদি অ্যান্সার লিখি 40, কয় ঘর পর দশমিক? এক ঘর, তাহলে মাঝে দশমিক বসবে, এটা হচ্ছে এটার উত্তর। আমরা এইভাবে যদি 0.1 0.1-এর 5 একক, এখন হলো 5 গুণ 8, 5 8 40, আর কয় ঘর পর দশমিক? এক ঘর পর দশমিক, এটা হচ্ছে এটার মেইন সমাধান। তো আমরা এই সমাধান এই অঙ্কগুলো করতে পারি যে 3 দুগুণে 6, কয় ঘর পর দশমিক? এক ঘর, এই যে এক ঘর পর দশমিক। আবার এটাকে করতে পারি 6 নং 54, এটা কয় ঘর পর দশমিক? এক ঘর, তাহলে ডান দিক থেকে গুণে দশমিক এক ঘর। আবার এটা হতে পারে 4 5 20, কয় ঘর পর দশমিক? এক ঘর, ডান দিক থেকে, এই যে ডান দিক থেকে এক ঘর পর দশমিক এটা। আবার এটা হতে পারে 5 8 40, এই যে 40, কয় ঘর পর দশমিক? এক ঘর পর দশমিক। এইভাবে আমরা এই সমাধানগুলো করব। এবার একটা ডাকের অঙ্ক যে 5টি কাপ আছে যার প্রত্যেকটির ওজন 0.3 কেজি, 5টি কাপের ওজন একত্রে কত কেজি? তাহলে 5টি কাপ আছে, প্রত্যেকটির ওজন যদি এতটি হয় 5টি কাপ, তাহলে কাপের সংখ্যা বেশি, তাহলে কি করতে হবে? গুণ করতে হবে। তাহলে এটাকে আমরা যদি গুণ করি তাহলে 0.3 গুণ 5 কত হয়? 3 5 15, কয় ঘর পর দশমিক এক ঘর, ডান দিক থেকে এক ঘর পর দশমিক দশমিক 5 এত কেজি। এটা হচ্ছে এটার সমাধান। পৃষ্ঠা নম্বর 67 পৃষ্ঠায় কিছু সমাধান ওই আগের নিয়মে দুইটা সমাধান দিছে। তো এখানে দশমিকের পর দুই ঘর, তাহলে এটা গুণ করলে আমরা নর্মালি গুণ করে 3 4 12, সংখ্যা দুইটা আগে গুণ হবে, 3 4 12, কয় ঘর পর দশমিক, ডান দিক থেকে 1 2, দুই ঘর পর, তাহলে এখানে 1 2, তারপর দশমিক, এখানে 0, এটাই হবে এটার উত্তর। এখন এটা যদি আমরা এইভাবে করি তাহলে এখানে 3 হবে, 3 গুণ 4, তাহলে 3 4 12, আর কয় ঘর পর দশমিক দুই ঘর, এই যে বাম দিক থেকে দুই ঘর। এবার এই অঙ্কটা নর্মালি গুণ করলে 5 6 30, তাহলে কয় ঘর পর দশমিক 1 2 2 ঘর, তাহলে 1 2 2 ঘর পর দশমিক, এখানে ডান দিক থেকে দুই ঘর পর দশমিক। এবার এটা যদি করি তাহলে এখানে 5 5 আর এখানে হচ্ছে 6, 5 6 30, দুই ঘর পর দশমিক, এই যে এখানে দশমিক। এখানে কতগুলো অঙ্ক এই আগের নিয়মে আমরা করে দিব। 3 দুগুণে 6, কয় ঘর পর দশমিক, দুই ঘর পর দশমিক, তাহলে এখানে তো আছে এক ঘর, বাকি ঘর শূন্য দিয়ে আমরা দশমিক দিব, আর আগে দশমিকের আগে একটা শূন্য সবসময় বসে। এটাও 3 4 12, দশমিকের পরে দশমিকের পরে দুই ঘর, তাহলে এখানে দুই ঘর পর দশমিক। এই এটাও 5 দুগুণে 10, দুই ঘর পর দশমিক শূন্য। আবার এটা 5 8 40, আর হচ্ছে 1 2 ঘর পর দশমিক শূন্য। এবার তিন ঘর, দশমিকের পরে তিন ঘর, অর্থাৎ তিন ঘর পর দশমিক, 1 2 3, তারপরে দশমিক। এই গুণগুলো আমরা নর্মালি আগেরই নিয়ম, অর্থাৎ যে কয় ঘর থাকবে দশমিকের পরে আমাদের এখানে ফল ওই কয় ঘর রাখতে হবে দশমিকের পরে। তাহলে এখানে শুধু সংখ্যাটা গুণ করলে 4 7 28, এই 28 হলো কিন্তু আমাদের দশমিকের পরে তিন ঘর, এখানে আছে দুই ঘর, বাকিটা শূন্য দিয়ে আমাদের ফিল আপ করতে হবে। এটা হচ্ছে এটার নিয়ম। এখানে 4 আর এখানে হচ্ছে 4 গুণ 7, 4 7 28, আর এক ঘর শূন্য দিয়ে দশমিক শূন্য। এইভাবে আমরা নিচের গুণগুলোও করে ফেলতে পারি, যে 3 দুগুণে 6 আর আরো দুই ঘর 1 2, এই যে দশমিক। আবার এগুলাও 8 নং 72, দশমিকের কয় ঘর পর দশমিক তিন ঘর, তাহলে 1 2, এই যে 3, তারপরে দশমিক। আবার 5 6 30, 30 বসালাম, তারপরে 1 2 3 ঘর পর দশমিক, 1 2 0 3, তারপরে দশমিক, তারপরে শূন্য।
এখানে আবার দুইটা ডাকের অঙ্ক দিচ্ছে যে 7 প্যাকেট দুধের প্রত্যেকটিতে 0.8 লিটার দুধ আছে, তাহলে 7 প্যাকেটের দুধ গুণ হবে, বেশি আসে তাহলে গুণ হবে, এটা গুণ কত হবে 0.08 গুণ হচ্ছে 7, তাহলে 7 8 56, 56 হলে কয় ঘর পর দশমিক 2 ঘর, তাহলে 2 ঘর, এখানে দশমিক 0। আবার এটা বলছে একটি মোটরসাইকেল প্রতি সেকেন্ডে 0.202 কিলোমিটার যায়, 8 সেকেন্ডে কত কিলোমিটার, তাহলে এটাও গুণ হবে, তাহলে 0.02 গুণ হচ্ছে 8 সমান 8 দুগুণে 16, কয় ঘর পর দশমিক 2 ঘর, এখানে 2 ঘর, 1 2, তারপরে দশমিক, এটাই হচ্ছে উত্তর। এবার 68 পৃষ্ঠার প্রথম অংশ যে 2.13 গুণ 6 গুণটি ব্যাখ্যা করি। অর্থাৎ আমাদের নর্মাল নিয়মে করতে হবে, যখন আমরা গুণ করব তখন মনে করব দশমিকটা নেই, তারপর কয় ঘর পর দশমিক আসে ওইভাবে হিসাব করে আমাদের দশমিক বসাতে হবে। যেমন এখানে অঙ্কটা করে দিচ্ছে যে 2.13, দশমিক উঠাবো ঠিকই কিন্তু হিসাবটা পরে হবে দশমিকের, যে 3 6 18, 8 হাতের হলো 1, 6 1 6 1 7, হাতের হলো নাই, 6 দুগুণে 12। এখন এখানে কয় ঘর পর দশমিক 1 2, ডান দিক থেকে 1 2 ঘর পর দশমিক বসাইতে হবে আমাদের, 1 2, এই যে এখানে দশমিকটা বসবে এবং এখানে দশমিকটা কিভাবে বসছে সেটা দেখাই দিছি। তো আমরা যদি এইভাবে নিয়ম করি তাহলে এখানে এই পূর্ণ সংখ্যাটা দিয়ে লিখতে হবে 213, আর এখানে 213 গুণ হচ্ছে 6, এই গুণ করে এইভাবে গুণ করে আমরা কত পাই 12.78, এটা হচ্ছে গুণফল। এখন এখানে কতগুলো অঙ্ক দেওয়া আছে, এই অঙ্কগুলো আমরা এখন করে দেখব। এই গুণগুলো আমরা সহজে করতে পারি, শুধু দশমিকের হিসাবটা ঠিক রাখতে হবে, আর গুণগুলো হচ্ছে নর্মালি। আমরা 3.4 থেকে গুণ করব 7 দিয়ে, তা 4 7 28, হাতের হলো কত 2, 3 7 21, 22 23, তাহলে পরে 23 বসালাম। দশমিকের কয় ঘর পর দশমিক এক ঘর, ডান দিক থেকে এক ঘর পর দশমিক, এখানে এক ঘর পর দশমিক বসাতে হবে, এই যে হিসাব। এবার এই অঙ্কটা 2 নম্বরটা যে 6.7 গুণ হচ্ছে 8, আমরা 6.7 8 লিখবো, এভাবে গুণ করব। এভাবে গুণ করলে কত হয় 6 7 7 8 56, হাতের হলো 5, 6 8 48, 50 51 52 53। আমরা 53 বসালাম, কয় ঘর পর দশমিক, ডান দিক থেকে এক ঘর পর, তাহলে ডান দিক থেকে এক ঘর পর দশমিক বসাতে হবে, এটা হচ্ছে নিয়ম।
এই অঙ্কটা 3 নম্বরে 7.6 গুণ হচ্ছে 4, তাহলে 7.6 গুণ হচ্ছে 4, 4 6 24 আর হাতের হলো 2, 4 7 28 আর 2 30। ডান দিক থেকে এক ঘর পর দশমিক, এক ঘর পর দশমিক। এটাকে কি করতে হবে, 8.5 গুণ হচ্ছে 9। তো 5 নং 45 আর 8 নং 72, 73, 74, 75, 76, 7 6 76। আর দশমিকের ডান দিক থেকে কয় ঘর পর দশমিক, এক ঘর, এক ঘর। আবার 1.23 এটাকে গুণ করতে হবে 4 দ্বারা। তো নর্মালি নিয়ম 3 4 12 আর 4 দুগুণে 8 আর হাতের 1 9 আর 4 অক্ষে 4, কয় ঘর পর দশমিক 1 2, এখানে 1 2 ঘর পর দশমিক আমাদের দিতে হবে। 6 নম্বরে 3.52 আছে, 52 গুণ হচ্ছে 9, তো 9 দুগুণে 18, হাতের হচ্ছে 1, 5 নং 45, 46, হাতের হলো 4, 3 নং 27 আর 4 31। তো ডান দিক থেকে কয় ঘর পর দশমিক, 1 2 দশমিক, তাহলে 1 2 এখানে দশমিক। এটাও একই নিয়ম, 18 3 দ্বারা গুণ দিয়ে 3 8 24 আর হচ্ছে হাতের হলো 2, 3 1 3 2 5, হাতে নাই, 3 4 12, কয় ঘর পর দশমিক 1 2, এখানে 1 2, এখানে দশমিক। তো আমাদের এটা গুণ করতে হবে আগের নিয়ম, 4 দ্বারা গুণ করতে হবে, 4 6 24 আর হাতের হলো 2, 4 দুগুণ 8 আর 2 10, হাতের হলো 1, 5 4 5 20 আর 1 21, কয় ঘর পর দশমিক 1 2 1 2, এখানে দশমিক। আবার 0.121 এটাকে গুণ করবো 3 দ্বারা, 3 অক্ষে 3, 3 দুগুণে 6, 3 অক্ষে 3, আর এখানে কয় ঘর পর দশমিক 1 2 3, 1 2 3 ঘর পর দশমিক বসাতে হবে, দশমিকের আগে একটা শূন্য বসবে। তো এই গুণ 4.037 গুণ করতে হবে 8 দ্বারা। তো আমাদের এখানে গুণের নিয়ম সেই একই, 7 8 56, হাতের হলো 5, 3 8 24, 25, 26, 27, 28, 29, 29 না হাতের হলো 2, 8 0 0 আর হাতের 2, আর 4 8 32। এখন দশমিক কয় ঘর আছে, দশমিকের পরে 1 2 3 ঘর আছে, তাহলে 1 2 3 ঘর পর দশমিক বসাতে হবে। আবার এটা 3.215 8 দ্বারা গুণ করতে হবে। তো 5 8 40, হাতের হলো 4, 8 8 4 12, হাতের হলো 1, 8 দুগুণে 16 আর 1 17, হাতের হলো 1, 3 আর 24 25। তো এই যে আমাদের গুণ হলো। এখন ডান দিক থেকে কয় ঘর পর দশমিক? 1 2 3 ঘর, তাহলে এখানে 1 2 3 ঘর পর দশমিক বসবে। এখানে বইতে আরো কিছু অঙ্ক দিছে যে দশমিক দুই ঘর তারা দুই সংখ্যা দ্বারা এই দশমিক ভগ্নাংশকে গুণ করতে হবে। তো সেক্ষেত্রে গুণ আমরা কিভাবে করবো, এখানে একটা করে দিয়েছে, আমরা ওই নিয়মে গুণ করব। প্রথমে নর্মালি গুণ করব, 3 তিরিখে 9, 3 4 12, আবার 1 ঘর 0, 3 দুগুণে 6, 4 দুগুণে 8। তো আমরা এইভাবে স্বাভাবিক নিয়মে গুণ করে এটা যোগ করব 9, 6 2 8, 8 আর 1 9। এরপর আমরা দশমিকটা হিসাব করব যে দশমিক ডান দিক থেকে কয় ঘর পর আছে, এক ঘর পর আছে, তাহলে আমরা এখানে এক ঘর পর দশমিক দিয়ে দেব। তো এটাও তাই একই নিয়ম, 2.4 কে 35 দ্বারা গুণ করতে হবে। তো আমাদের প্রথমেই 5 4 5 20, হাতের হলো 2, 5 2 10 আর 2 12, আবার এক ঘর বাদ, 3 4 12, 2 হাতের হলো 1, 3 দুগুণে 6 আর 1 7। তো এই 0 0 2 2 যোগ করলে 4, 7 আর 1 যোগ করলে 8। তো দশমিকের ডান দিক থেকে কয় ঘর পর, এক ঘর পর দশমিক আছে, এখানে এক ঘর পর দশমিক। এই নিয়মে আমাদের অঙ্কগুলো আমি এখন করে দেখাচ্ছি। তো আগের নিয়মেই 2.3 16 দ্বারা গুণ দিতে হবে। 3 6 18, হাতের হলো 1, 3 দুগুণে 6, 6 দুগুণে 12 আর 1 13। এখন 1 দ্বারা এটা গুণ, এক ঘর বাদ, এখানে কোনো কিছুই দরকার নাই বসানো, আবার শূন্য বসাইলেও সমস্যা নাই। 3 অক্ষে 3, 2 অক্ষে 2। এখন আমাদের যোগ করতে হবে 8, 3 3 6 আর 2 আর 1 3। এখন আমাদের দশমিকের হিসাব, এই দশমিকটা প্রথমে ডান দিক থেকে কয় ঘর পর দশমিক আছে, এক ঘর পর দশমিক আছে, তাহলে আমাদের এখানে এক ঘর পর দশমিক, এখানে দশমিকটা বসাইতে হবে। এই এটাও আমরা একই নিয়ম, 6 8 48, হাতের হলো 4, 4 32 আর 4 36, এক ঘর বাদ, 3 6 18 আর 3 4 12 13। তো আমাদের যোগ করতে হবে 8, 8 আর 6 14, 3 3 6 1 7 1। এখন দশমিকটা কিভাবে বসবে, দশমিকের পরে ডান দিক থেকে এক ঘর পর দশমিক, আমরা দশমিক ডান দিক থেকে এক ঘর পর দশমিক, এইভাবে দশমিকটা বসবে।
এটা 5 6 30 0, হাতের হলো 3, 5 7 35, 36, 37, 38, 3 8 38। আবার 4 6 24, হাতের হলো 2, 4 7 28 আর 2 30। এখন আমরা এটা 0 বসাইলাম, 8 আর 4 12, হাতের হলো 1, 3 আর 1 4 3। এখন এই দশমিকের পরে এক ঘর, তাহলে এক ঘর দশমিক এভাবে। আবার এটা 7 দুগুণে 14, 6 দুগুণে 12 13, 2 1 2 3, এক ঘর বাদ, 5 7 35, 5 6 30 আর 3 33, 5 1 5 3 8। তো এটা 4 5 3 8 3 3 6 8, কয় ঘর পর দশমিক? এখানে এক ঘর পর দশমিক, এই যে এখানেও এক ঘর পর দশমিক। 3 নং 27, হাতের হলো 2, 3 0 0, হাতের 2, আর 3 তিরিখে 9, 9 দুগুণে 18, 2 0 0, হাতের 1, 3 দুগুণে 6, 7, 8 আর 2 10 0, হাতের হলো 1, 9 রেখে 10 আর 1 11, 4 1 7, এক ঘর পর দশমিক, এই যে এক ঘর পর দশমিক। আবার 5 6 30 0, হাতের হলো 3, 4 6 24, 25 26 27, হাতের হলো 2, 6 দুগুণে 12, 13 14, এক ঘর বাদ, 6 5 দুগুণে 10 0, হাতের হলো 1, 4 দুগুণে 8 আর 1 9, হাতের নাই, 2 দুগুণে 4। তাহলে পরে আমরা 0 7 9 4 13, 4 1 5 6, দশমিক কয় ঘর পর এক ঘর, তাহলে এক ঘর পর দশমিক। 7 8 56, হাতের হলো 5, 4 32, 33 34 35 36 37, 37 7, হাতের হলো 3, 6 8 48 আর 3 51। এখন একবার বাদ রেখে 7 দুগুণে 14, 4 দুগুণে 8 আর 1 9, 6 দুগুণে 12। এখন এটা যোগ করতে হবে, 6 7 4 11, 9 1 10 আর হাতের 1 11, 5 2 7 আর 1 8 1, আর কয় ঘর পর দশমিক 1 2, এখানে 1 2, এই এখানে দশমিকটা বসলো। এটাও তাই 3 8 24, হাতের হলো 2, 3 0 0, হাতের 2, 3 4 12, এক ঘর বাদ, 6 8 48, 6 0 0, হাতে 4, 4 6 24, এই যে 24। এখন যোগ করলে 4, 8 আর 2 10 0 হাতে হলো 1, 4 2 6 আর 1 7, 4 আর 1 5, 2, তাহলে 1 2 1 2, এখানে দশমিক, এই যে দশমিক। এটা 5 দুগুণে 10 0 হাতে হলো 1, 2 দুগুণে 4 আর 1 5, 5 দুগুণে 10, কয়বার পর দশমিক 1 2, এই যে 1 2 বার পর দশমিক। 69 পৃষ্ঠায় 10 এবং 100 দ্বারা গুণ করি। এখন এই গুণ করি 10 দ্বারা গুণ করলে আমি শর্ট একটা টেকনিক বলে দিচ্ছি যে এত চিন্তা ভাবনার কিছু নাই। যদি এরকম সংখ্যা থাকে 10 দ্বারা গুণ করলে এক ঘর দশমিক এক ঘর ডানে যাবে, অর্থাৎ এখানে 2 এর পর দশমিক, এখানে 2 ঘর অর্থাৎ 23-এর পর দশমিক হবে, এই যে এক ঘর ডাইনে চলে যাবে। আর যদি 100 দিয়ে গুণ হয় তাহলে দশমিক 2 ঘর ডানে যাবে, তাহলে এখানে এই যে 2 ঘর ডানে গেছে দশমিক, এই 2 ঘর পরে দশমিকটা চলে গেছে। তো এই নিয়মে আমরা এই গুণগুলো করব। তো এখানে অনেকগুলো গুণ করা আছে, দেওয়া আছে অঙ্ক। যেমন এখানে আছে 3 দশমিক, এটা 10 দ্বারা যদি গুণ দিই তাহলে 34.8, আর আমরা যদি 100 দ্বারা গুণ দিই তাহলে এটা উত্তর হবে 348। যেহেতু এরপর আর কোনো সংখ্যা নাই, দশমিক দিলেও হবে না দিলেও হবে। আবার এটা যদি আমি 10 দ্বারা গুণ দিই তাহলে এটা হবে উত্তর 8, আর যদি আমি 100 দ্বারা গুণ দিই তাহলে এটা উত্তর হবে আর 2 ঘর গেলে, এখন 2 ঘরের পরে তার কোনো সংখ্যা নাই, এই জন্য 0 দিয়ে আমাদের ফ্লাপ করে দিতে হবে। আবার এটাকে 10 দ্বারা গুণ দিলে কত হবে, 0 0 চলে যাবে 0.92। আবার 100 দ্বারা গুণ দিলে 0.12, 2 ঘর পর যাবে, অর্থাৎ 9.2 হবে 100 দ্বারা গুণ দিলে। তবে আমরা এই সংখ্যাগুলো কোন সংখ্যা দ্বারা গুণ করে নিচের সংখ্যাগুলো এত হবে, অর্থাৎ এটা দশমিক কয় ঘর ডানে গেছে, দশমিক 2 ঘর ডানে গেছে, তাহলে এটা কত 100 দ্বারা গুণ দেওয়া হয়েছে, এটাকে 100 দ্বারা গুণ দিয়ে কি করছে দশমিক 2 ঘর ডানে দিছে। আবার এটাকে দশমিক, এটাকে 10 দ্বারা গুণ দিছে, এটাকে 10 দ্বারা গুণ দিছে এটা, আর এটা হচ্ছে 100 দ্বারা গুণ। অনেকগুলো সংখ্যা দেওয়া আছে, এগুলো আমরা সহজেই করতে পারি। 10 দিয়ে গুণ দিলে এটা দশমিক 1 ঘর ডানে যাবে 24.5। আবার এটার উত্তর হবে 100 দ্বারা গুণ করলে দশমিক 2 ঘর ডানে যাবে, তাহলে 374.8। আবার এটা দশমিক 1 ঘর ডানে গেলে 63, আর এটা 2 ঘর ডানে গেলে 2 ঘর পর আছে 1 ঘর, বাকি 1 ঘর 0 দিয়ে ফ্লাপ করতে হবে। বা এটা 10 দিয়ে গুণ করলে দশমিক 1 ঘর ডানে যাবে 0.21। আবার এটা 2 ঘর ডানে যাবে, তাহলে 13 7 0.0। এরকমভাবে আমাদের এই গুণগুলো করতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।